আউলিয়া, সারা বিশ্ব গেছে তোমার প্রেমে পাগল হইয়া, সারা বিশ্ব গেছে তোমার প্রেমে পাগল হইয়া, তুমি বাবা আল্লাহর আউলিয়া। জোরে বলেন মারহাবা। খুশি না বেজার? মন দিল খুলে আলোচনা শুনবেন, দীর্ঘায়িত করব না, শেষ করে দিচ্ছি, ইতি টানছি। অনেক দূর থেকে আসছেন, সিলেট থেকে চলে আসছেন। আশেকের হৃদয়ের খোরাক আলোচনা শুনলে আপনারা বুঝতে পারবেন আলোচনা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যখন মরে যাব, হাসরের ময়দানে সুপারিশ করার জন্য কেউ থাকবে না, সুপারিশ করবে একমাত্র আপনার আমার দয়াল নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সে বিশ্বাস আছে নাকি নাই? শাফাআতি লিআহলিল কাবারি মিন উম্মতি, গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নাই কোনো বন্ধুগণ, 2 মিনিটে শেষ করে দিচ্ছি। নাই দরদি নাই কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে, রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওহিদুল কাহার বলিয়া সাজিবে না হাকিবে, তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিনে কেউ হবে না কারো জন্য যাবি না দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধ্বনি, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। আদমে কই আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে, নিষেধ না মানিয়া গন্দম খাইলাম জান্নাতে। আদমে কয় নাফসি নাফসি, আমি গন্দম খাইয়া যেন ভুল কইরাছি গো, অপরাধী হইয়া গেলাম পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনে দেখবা নূহ নবী রয়েছে দাঁড়ায়া। নূহ বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। চার ছেলে দিল আমায় আল্লাহ পরোয়ারে, হাম শামস ইয়াফ ছিল কেনান নামটি ধরে, কেনান নামের যেই ছেলেটি আমার ঘরে হইয়া আল্লাহর আদেশ না মানিয়া গেছে বেঈমান হইয়া। নূহ বলে নাফসি নাফসি, আমি আল্লাহর কাছে লজ্জা পাইছি গো, অপরাধী হইয়া গেলাম, পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। সুবহানাল্লাহ বলতেন না? আর জোরে কইতেন ইয়া রাসূলুল্লাহ। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। যাইয়া দেখে নূরের নবী নূরেরও আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া। আল্লাহু আকবার বলেন। 90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু পায়া দুনিয়ায় থাকিয়া কত না কেন্দেছ বন্ধু উম্মতের লাগিয়া। বলে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো, উম্মতের জান্নাত দিয়া শান্তি করো হাবিবের প্রাণ। রোজ হাসরে বুঝবি তোরা দয়াল নবীর শান, রোজ হাসরে বুঝবি তোরা দয়াল নবীর শান। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, কঠিন দিনে আমার নবীজি বিনে। জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মেহমান বসিয়ে রেখে একটি কথা বলবো না। আমরা বলেন এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বেজার? এই মাহফিলটা প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? সবাই আসবেন মাহফিলের মধ্যে, এই মাহফিলের মধ্যে সবাই আসবেন। সিদ্দিক বয়া সুন্নিয়া গাউসিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার পাগড়ি উপলক্ষে আমার ব্যান্ডার কাকা প্রতি বছর মাহফিলটি করে। আপনারা সাপোর্ট দিবেন, ভালো কাজের মধ্যে সাপোর্ট দিবেন। ভালো কাজের মধ্যে যদি আপনার সাপোর্ট দেন, আল্লাহর হাবিব বলেন কি জানেননি, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাহু বিহি আও ওয়ালাদান সলিহিন ইয়াদুলাহু। মানুষ মরে যাওয়ার পরেও তিনটা নেক আমল তার সবগুলি চলমান থেকে। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি যদি ভালো কাজের প্রতি উৎসাহ দেন, ভালো কাজের প্রতি যদি আহ্বান করেন, যদি ভালো কাজের প্রতি যদি নিয়ে আসতে পারেন, তাহলে এটার যে ভালো কর্মটা করেছেন মরার পরেও সদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরের মধ্যে বিনা পরিশ্রমে সবগুলি অটোমেটিক যাইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে তেলাওয়াতুল কোরআন। যদি ভালো নেক কোরআন ভালো কাজের প্রতি আদেশ করেন, তেলাওয়াতুল কোরআন জ্ঞান অর্জন করেন, সেই জ্ঞান যদি বিলাইয়া দেন সেই জ্ঞানের সওয়াব। আর 3 নাম্বার হচ্ছে ওয়ালাদান সলেহিন, নেককার সন্তান অর্থাৎ আলেম সন্তান, কোরআনে হাফেজ সন্তান যদি আপনি পৃথিবীতে রেখে যান, সেই সন্তানের সওয়াবগুলি অটোমেটিক দোয়া করলে বাবা মার কবরের মধ্যে পৌঁছাতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটাকে কবুল করুক, প্রতি বছর হোক। আল্লাহ রাব্বুল আলামিন ব্যান্ডার কাকার হায়াতের মধ্যে বরকত দান করুক, তার পরিবার আহাল থেকে যারা অন্ধকার কবরে গেছে প্রত্যেকটা কবরের মধ্যে দোয়ার হাদিয়া পৌঁছে দিক। জোরে বলেন আমিন। এখন শেষ করে দিচ্ছি। এ পর্যায়ে আমাদের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা কারি মিজানুর রহমান আজিজি, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।